নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. বাংলাদেশে ইসকনের ওপর ক্রমাগত চাপ বাড়াচ্ছেন মোহাম্মদ ইউনুসের সরকার, বেধড়ক চাপ। এবং সেই ঘটনা নিয়ে আজকে এই বিশেষ প্রতিবেদন পেশ করছি। আমি একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য এনেছি, সেখানে দেখাবো ইসকনের কর্তা ব্যক্তিরা সেখানে শেষ পর্যন্ত স্বামীবাগ রোডে যে আশ্রম ইসকনের, সেই আশ্রমের তরফ থেকে সেখান থেকে একটা প্রেস কনফারেন্স করতে বাধ্য হলেন। কেন করলেন, কিসের জন্য করলেন, আমি ছোট্ট করে ব্যাখ্যা করব। কিন্তু তার আগে আরও আরও একটা মস্ত বড় খবর, শেষ পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাপের কাছে বুড়ি ছুলেন, মুখ খুললেন না, বুড়ি ছুলেন। কেন বলছি? বাংলাদেশে লাগাতার হিন্দুদের ওপর যে অত্যাচার চলছে তার বিরুদ্ধে এ রাজ্যের একজন মুখ্যমন্ত্রী তিনি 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 এ রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে মুখ খুললেন না, টুইট করেননি, আমি শেষ যা দেখেছি, কোনো ফেসবুক পোস্ট কিছু করেননি, সংবাদ মাধ্যমের সামনে এসে কোনো প্রেস কনফারেন্স করেননি। ওই বিধানসভার ভেতরে একটু বুড়ি ছুলেন। কেন বুড়ি ছুলেন? তিনি বলছেন যে কোনো ধর্মের ওপর আক্রমণই আমি সমর্থন করি না, অর্থাৎ ইহাও মরিল উহাও মরিল, ইহাও বাঁচিল উহাও বাঁচিল। এই তোষণ তুষ্টিকরণের জন্যই বাংলা ডুবেছে এবং সারা ভারতবর্ষ জুড়ে তোষণ এবং তুষ্টিকরণের বিরুদ্ধে মানুষ এক হচ্ছে। আর এই বাংলায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী এই তোষণ তুষ্টিকরণ করে করে সর্বনাশের পথে ঠেলেছেন এই বাংলাকে। কি বলতে চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি? বাংলাদেশে হিন্দু নিধন যজ্ঞ চলছে আর আপনি বিধানসভার ভেতরে দাঁড়িয়ে বলছেন আমি কোনো ধর্মের ওপর আমি অত্যাচার সমর্থন করি না। দরকার কি ছিল বলার? একটা বুড়ি ছোঁয়ার দরকার কি ছিল? আপনি বলবেন না আপনার তিরিশ শতাংশ ভোট দরকার, তার জন্য হিন্দুরা মরে মরুক, হিন্দুরা জাহান্নামে যায় যাক, সাত পার্সেন্টের কাছাকাছি জনসংখ্যা কমে গেছে, জিরো পার্সেন্টে নেমে যাক, কোনো অসুবিধে নেই। মুখ খোলার কি দরকার ছিল? আপনি দেখাতে চাইছেন যে আপনি হিন্দুদের প্রতিও সমানভাবে শ্রদ্ধাশীল, কোনো প্রয়োজন নেই। হিন্দুরা আপনার দয়ায় বেঁচে নেই মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে খুব পরিষ্কারভাবে বলি, কোনো হিন্দু আপনার দয়ায় বেঁচে নেই। যদি বেঁচে থাকতো ভাগীরথীর জলে আমরা ইচ্ছে করলেই তিরিশ শতাংশ হিন্দুকে ভাসিয়ে দিতে পারি, যখন আপনার দলের বিধায়ক হুমায়ুন কবির বলেছিলেন, আপনি তার বিরুদ্ধে একটি শোকজ করেননি, একবারও ব্যবস্থা নেননি, তাকে সাসপেন্ড করেননি, তাকে পুলিশে এফআইআর করেননি। সেই সময় দাঁড়িয়ে লোকসভা নির্বাচনে আমি দেখেছি আপনি ইসকনের বিরুদ্ধে কথা বলেছেন, আপনি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে কথা বলেছেন। আপনি ক্রমাগত ক্রমাগত তোষণ এবং তুষ্টিকরণের জন্য একটি সম্প্রদায়কে খুশি করার জন্য, তারাও চায়নি কিন্তু তাদের খুশি করার জন্য, তাদের একটু যদি একটু অ্যাপিসমেন্ট পলিটিক্স করা যায়, তাদের খুশি করার জন্য আপনি একে ভারত সেবাশ্রম সংঘকেও আক্রমণ করেছেন। মনে পড়ছে সেসব লোকসভা নির্বাচনের সময়। আপনার এই রাজনীতি বাংলাকে ডুবিয়েছে। আমি বলছি আপনি শুধু ভোটে জেতার জন্য তোষণ তুষ্টিকরণ করতে করতে আজকে এই অবস্থায় নিয়েছেন। ববি হাকিমকে আপনি কলকাতা মেয়র করে রেখেছেন, যিনি বলছেন ওই কলকাতার মধ্যে একটা খিদিরপুর যিনি আবিষ্কার করেন, যিনি বলেন ক্যামেরার সামনে বলেন যে একদিন এমন দিন আসবে পশ্চিমবঙ্গে যখন পঞ্চাশ শতাংশ মানুষ উর্দুতে কথা বলবে, যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা, ববি হাকিম বলেছেন। তারপর কি করে মেয়রের চেয়ারে বসে আছেন?
আপনার স্নেহধন্য কি করে? আপনি পাশে বসে মিটিং করেন কি করে? তার বিরুদ্ধে ব্যবস্থা নেননি কেন? তাকে শোকজ করেননি কেন? তার বিরুদ্ধে আপনার একটি একটি মন্তব্য শুনিনি কেন? আসলে আপনি এই পলিটিক্সটাই করেন। সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো লোককে ক্যাবিনেটে রেখে আপনি মন্ত্রিসভা চালান, এটা বাংলার মানুষ জানে। আমি রাজ্যের সমস্ত মানে সংখ্যাগরিষ্ঠ মানুষকে বলছি, এমনকি উদারবাদী সংখ্যালঘু মানুষকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বাংলার সর্বনাশ করছেন, আমি বলছি। এমনকি সংখ্যালঘুদেরও সর্বনাশ করছেন। ওবিসি সার্টিফিকেটের যে জালিয়াতিটা তিনি করেছেন তাতে সংখ্যালঘুদের সর্বনাশই করেছেন। আপনি এনআরসি নিয়ে কথা বলতে পারেন, আপনি সিএএ নিয়ে কথা বলতে পারেন, আপনি বাংলাদেশ নিয়ে তো কথা বলতে পারি না। অন্য রাষ্ট্র কেন শেখ হাসিনার সময় বলেছেন? শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন, বাংলাদেশে কেউ অত্যাচারিত হলে আমাদের রাজ্যে চলে আসবেন, কেন বলেছেন সে সময়? তখন তো বলতে পারছেন, এখন বলতে পারছেন না। না, কারণ পড়ে পড়ে হিন্দুরা মার খাচ্ছে আর আপনি বিধানসভায় বুড়ি ছুটছেন। এই যখন একদিকের অবস্থা, অন্যদিকে দিল্লিতে একটা ডেভেলপমেন্ট হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এস জয়শঙ্করের সঙ্গে জরুরি বৈঠকে বসছেন বাংলাদেশ নিয়ে। এটা হচ্ছে দ্বিতীয় ঘটনা। তৃতীয় ঘটনা যেটা, সেটা মারাত্মক, আমি বলছি মারাত্মক। ইসকন বলছে চিন্ময় কৃষ্ণ দাস আমাদের লোক নয়, বলতে বাধ্য হচ্ছেন, তাদের বলাতে বাধ্য হচ্ছেন। সেখানকার হাইকোর্টে একটা মামলা উঠেছিল, সে মামলা ইসকনকে নিষিদ্ধ করতে বলা হয়েছিল। হাইকোর্ট রাজি হয়নি নিষিদ্ধ করতে, কারণ তার আগে ইসকনকে দিয়ে বিবৃতিগুলো দিয়ে দেওয়া হয়েছিল যে চিন্ময় কৃষ্ণ দাস আমার লোক নয়। অর্থাৎ চিন্ময় কৃষ্ণ দাসের সঙ্গে বিচ্ছিন্ন করার জন্য ইসকনকে প্রেশার দিয়েছেন মোহাম্মদ ইউনূসের সরকার, দিয়ে শেষ পর্যন্ত হাইকোর্টে ইসকনকে নিষিদ্ধ করা থেকে আটকানো হলো। যে ইসকন ইসকনের প্রচুর জমি, প্রচুর মন্দির, প্রচুর ধর্মস্থান আছে বাংলাদেশে, ফলে সেগুলোকে এবার সরকার বেহাত করে নেবে। একদম পরিষ্কার সরকারের ইঙ্গিত কিন্তু স্পষ্ট, আমি বলছি। তা নাহলে ইসকনের কর্তা ব্যক্তিদের দিয়ে এই প্রেস কনফারেন্স করানো যায় না, যেটা আমি আপনাদের দেখাবো। কিন্তু এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে সেই ইসকন, কলকাতার অ্যালবার্ট রোডে ইসকনের অফিসের সামনে ইসকনের যারা সন্ন্যাসী তারা কিন্তু প্রতিবাদে নেমেছেন। Radharaman Das, vice president ISKCON, তিনি মুখ খুলেছেন, তিনি খোল করতাল নিয়ে ইসকনের সামনে অ্যালবার্ট রোডে আজকে প্রতিবাদ হচ্ছে। সনাতনী জাগরণ মঞ্চ বা এ ধরনের একটি প্রতিষ্ঠানের পক্ষ থেকে লম্বা মিছিল গেছে একটা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দিকে। আমি বলছি, আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশের ইউনূস সরকার যতটা ক্ষতি হিন্দুদের করছেন, এ রাজ্যের তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার থেকে বেশি ক্ষতি করছেন এই বাংলায় থাকা হিন্দুদের। এ কথাটা স্পষ্টভাবে বোঝা দরকার, বলা দরকার। তার কারণ এ রাজ্যের মুখ্যমন্ত্রী এখনও প্রকাশ্যে ওদেশে ঘটে চলা হিন্দুদের ওপর আক্রমণ নিয়ে একটি প্রেস কনফারেন্স করলেন না, টুইট করলেন না, ফেসবুক করলেন না, এবার হয়তো করবেন আস্তে আস্তে। বিধানসভায় বুড়িটা ছুঁলেন, এই বুড়ি ছোঁয়ার কোনো দরকার নেই। আপনি হিন্দু বিরোধী একজন শাসক, আপনি মোহাম্মদ ইউনূসের আরেকটা ফেস, আপনি একজন তালিবানি শাসক, একটি বিশেষ ধর্মকে নিয়ে আপনি থাকুন। দয়া করে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বলছি, আপনাদের হিন্দুরা মার খেলে আপনাকে মুখ খুলতে হবে না। বিধানসভার মধ্যে কেন মুখ খোলেন, কিসের জন্য মুখ খোলেন? ওই তিরিশ পার্সেন্ট তো রেগে যাবে, তিরিশ পার্সেন্ট তো চায় না।
তিরিশ পার্সেন্টের মধ্যেও যারা সিরিয়াস সংবেদনশীল মানুষ, যারা সচেতন মানুষ, তারাও জানে যে তাদের কি সর্বনাশ আপনি করে চলেছেন দিনের পর দিন। এখন আপনি আপনি এখন ওই বাংলাদেশের ব্যাপার নিয়ে কোনো ধর্ম অর্থাৎ গুলিয়ে দিলেন, অর্থাৎ হিন্দুদের ওপর হোক মুসলমানদের হোক কোনো ধর্মের ওপর অত্যাচার আপনি পছন্দ করেন না, এটা বলে এটা বলার কি দরকার ছিল? আপনি কি আপনি নিজেও জানেন, আর আপনি কি করেন, আপনার অ্যাটিটিউড কি। এই বাংলায় ওই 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 হুমায়ুন কবিরের ওই ঘটনাটা বারবার বলবো, বারবার। ইচ্ছে করলে তিরিশ শতাংশ হিন্দুকে, আমরা এখানে তিরিশ শতাংশ মুর্শিদাবাদে হিন্দু আছেন, ইচ্ছে করলে তাদের মুহূর্তের মধ্যে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি। এই কথা বলার পর এ কথা যদি অন্য ধর্ম সম্বন্ধে কোনো হিন্দু বলতো, এতক্ষণে তাকে জেলে থাকতে হতো। হুমায়ুন কবির বলেছেন, আপনার দলের বিধায়ক বলেছেন, আর যাদের সম্বন্ধে বলেছেন তারা তো সহনশীল, ফলে তাদের তো তারা তো অভ্যস্ত হয়ে গেছে এগুলো শুনতে শুনতে এই বাংলায় আপনার রাজত্বে। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে হাত জোড় করে বলছি, দয়া করে হিন্দুদের ভালো মন্দ আপনাদের দেখতে হবে না, হিন্দুরা তাদের ভালো মন্দ বুঝে নেবে, দেখে নেবে। আপনি মুসলিমদেরও বন্ধু নন, আপনি আসলে মানবতার শত্রু। এটুকু বলে আমি ইসকনের ওপর যে প্রেশার ওই মোহাম্মদ ইউনূসের সরকার করছেন এবং তার ফলে তাদের যে প্রেস কনফারেন্স করতে হচ্ছে, বানিয়ে একটা প্রেস কনফারেন্স করতে হচ্ছে, না করলে ইসকনের জমি জমা সম্পত্তি মন্দির সব কিছু বেহাত করে দেবে ওই সরকার। ওই সরকার তো গিলতে আছে, এটা তালিবানি সরকার মোহাম্মদ ইউনূস। কি করছেন, কিভাবে প্রেস কনফারেন্স প্রেশার দিয়ে করিয়েছে শুনুন।
পৌঁছাইছে। চট্টগ্রাম কোর্ট ভবনের সামনে সংঘটিত অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে ইসকন বাংলাদেশকে অন্যায়ভাবে দায়ী করার অপচেষ্টা চলছে। আমরা স্পষ্টভাবে জানাতে চাই যে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা এবং চলমান আন্দোলনের সঙ্গে ইসকন বাংলাদেশের কোনো ধরনের সম্পৃক্ততা নেই। এই মিথ্যাচার এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে সড়ক দুর্ঘটনার মতো বিষয়গুলোকেও ইসকনের চক্রান্ত বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আমরা ইতিমধ্যে একাধিকবার সংবাদ সম্মেলনের মাধ্যমে এবং সরকার ও প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আনুষ্ঠানিকভাবে বিষয়টি পরিষ্কার করেছি, কিন্তু দুঃখজনকভাবে কিছু বিশেষ মহল ইচ্ছাকৃতভাবে আমাদের সংগঠনের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং ইসকনকে নিষিদ্ধ করার মতো অযৌক্তিক দাবি তুলছে। আমরা সবাইকে পুনরায় অবহিত করতে চাই যে অনেক মাস আগেই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রামস্থ পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের সাংগঠনিক পদ পদবি সহ ইসকনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয় এবং উল্লেখ করা হয় যে তাদের দ্বারা সংগঠিত কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়।
এছাড়াও গত তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরাজি তারিখে অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয় যে চিন্ময় কৃষ্ণ দাস, চন্দন কুমার ধর ইসকন বাংলাদেশের মুখপাত্র নন, তাই তার বক্তব্য সম্পূর্ণ তার। অতএব লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌর দাস ও চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্য এবং কৃতকর্মের জন্য ইসকন বাংলাদেশ কোনোভাবেই দায়ী নয়। ইসকনের নীতি ও আদর্শ। ইসকন বাংলাদেশ একটি আন্তর্জাতিক ধর্মীয়, অরাজনৈতিক, সামাজিক ও মানবিক সংগঠন। আমাদের মূল লক্ষ্য হল ভগবদ্গীতার আদর্শ, শান্তি, সম্প্রীতি ও নৈতিকতা ও মানবতার শিক্ষা প্রচার করা। আমরা বরাবরই রাষ্ট্রীয় আইন, সংবিধান এবং সামাজিক শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল। আমাদের কার্যক্রম সর্বদা মানবতার কল্যাণে নিবেদিত, যা ভ্রাতৃত্ব ও সহমর্মিতা এবং সমতার ভিত্তিতে পরিচালিত হয়। ইসকন বাংলাদেশ কখনই কোনো ধরনের সাম্প্রদায়িক বা সংঘাতমূলক কর্মকাণ্ডে জড়িত নয় এবং ভবিষ্যতেও এর ব্যতিক্রম হবে না। আমাদের সংগঠন সবসময় সমাজে ঐক্য, সৌহার্দ্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে আসছে। আমাদের আহ্বান, আমরা সরকার, প্রশাসন, গণমাধ্যম ও দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাই। ইসকন এক নম্বর, ইসকন বাংলাদেশের বিরুদ্ধে চলমান মিথ্যা ও বিভ্রান্তিমূলক প্রচারণা সঠিক তদন্ত করে প্রকৃত সত্য উদ্ঘাটন করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন। দুই নম্বর, যারা উদ্দেশ্যমূলকভাবে আমাদের সংগঠনের সুনাম ক্ষুণ্ণ করেছে তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ। সহনশীলতা, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে যে কোনো প্রকার উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকুন। সমাজের শান্তি, চার নম্বর হচ্ছে সমাজের শান্তি, সম্প্রীতি এবং স্থিতিশীলতা বজায় রাখতে সবাই সবাই একযোগে কাজ করুন। ধন্যবাদ। চারুচন্দ্র দাস ব্রহ্মচারী, সাধারণ সম্পাদক, ইসকন বাংলাদেশ।